আপনি যদি একজন বাংলাদেশি শিক্ষার্থী হয়ে থাকেন যার স্বপ্ন জাপানে পড়াশোনা করা, তাহলে আপনার পাশে একটি সংগঠন সবসময় প্রস্তুত। নাম তার BSSAJ। BSSAJ, Bangladeshi Students Support Association in Japan, জাপানে অবস্থানরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গড়ে ওঠা একটি নিরপেক্ষ, অরাজনৈতিক, স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা বিশ্বাস করি, জাপানে আসা মানেই সুযোগের দরজা খুলে যাওয়া নয়, বরং শুরু হয় নতুন এক সংগ্রামের। BSSAJ কাজ করে এই সংগ্রামটাকে সহজ করতে। যেমন BSSAJ যা করছে: নতুন শিক্ষার্থীদের জন্য ওরিয়েন্টেশন ও প্রস্তুতি কর্মসূচি, JLPT, COE, VFS ও ভিসা সংক্রান্ত তথ্য সহায়তা, দূতাবাস ও ভাষা স্কুলের সঙ্গে সমন্বয় ও প্রতিনিধিত্ব, ইমার্জেন্সি ফান্ড চালু করে বিপদে পড়া শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, মেন্টাল হেলথ ও কাউন্সেলিং সাপোর্ট, প্রতারণা ও বিভ্রান্তি থেকে শিক্ষার্থীদের রক্ষা করা, স্টুডেন্ট কমিউনিটি তৈরি করা, বন্ধুত্ব, সম্মান আর সচেতনতায় ভরা। BSSAJ শুধু সমস্যার সময় পাশে থাকে না। আমরা চাই তুমি জেনে শুনে, বুঝে ও গুছিয়ে জাপানে আসো। তাই আমরা বাংলাদেশেও আছি সকলের পাশে, এজেন্সিদের সঙ্গে, ভাষা শিক্ষাকেন্দ্রের সঙ্গে, যাতে ভবিষ্যতের প্রতিটি শিক্ষার্থী সঠিক পথে হাঁটে। আমরা চাই তুমি শুধু একজন স্টুডেন্ট হয়ে নয়, একজন সচেতন, প্রস্তুত, সম্মানিত অভিবাসী হয়ে জাপানে প্রবেশ করো। তোমার সফলতা আমাদের সবার সাফল্য। BSSAJ, শিক্ষার্থীর পাশে দায়িত্ব নিয়ে।